সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণী জীবন বিজ্ঞান বিষয় দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতার যে যে টপিকটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ডিএনএ আর আরএনএ। খুব ইম্পর্টেন্ট টপিক, তোমরা কিন্তু খুব ভালো করে বুঝবে। তো দেখো, আমি ডান দিকে দুটো ছবি এঁকেছি, একটা হচ্ছে এই যে দ্বিতন্ত্রী একটা স্ট্রাকচার এঁকেছি আমি, আর একটা দেখো একতন্ত্রী স্ট্রাকচার এঁকেছি। তো ওই যে দ্বিতন্ত্রী যে স্ট্রাকচারটা আমি এঁকেছি সেটা হচ্ছে ডিএনএ, আর এই যে একতন্ত্রী এই যে স্ট্রাকচারটা এঁকেছি এটা হচ্ছে আরএনএ, ঠিক আছে? এইবার আমি ডিএনএ এবং আরএনএ সম্পর্কে আলোচনা করব। তো ফার্স্টে কে আসে? ফার্স্টে হচ্ছে ডিএনএ। ডিএনএ সম্পর্কে আলোচনা করব। দেখো ডিএনএ, ডিএনএ কথার অর্থ কি বলতো? Deoxy ribonucleic acid. Deoxy, D for deoxy ribo, deoxy ribo, N for nucleic R A for acid. Deoxyribonucleic acid বলছে ডিএনএ কে। তো আমি এই যে এত বড় একটা নাম লিখলাম, এই নামটা দেওয়ার কি অর্থ সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে একটু জিস্টে বলে নিই ডিএনএটা কি। তো দেখো, আমাদের যে সেল, প্রত্যেকটা সেলের নিউক্লিয়াস থাকে, এটা আমরা সবাই জানি যে আমাদের সেল, এই যে আমাদের ধরো প্রাণী সেল, প্রাণী সেল, প্রাণী সেলের বাইরে এরকম কোষ পর্দা থাকে, কোষ পর্দার ভেতরে এরকম সাইটোপ্লাজম, জেলির মতন স্থিতিস্থাপক সাইটোপ্লাজম। সাইটোপ্লাজমের মধ্যে সেল অর্গানেলস থাকে বা কোষ অঙ্গাণু থাকে। আর কে থাকে? কোষের যে মস্তিষ্ক বা কোষের যে মধ্যমণি সেটাকে নিউক্লিয়াস। সেই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে বলতো? এরকম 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 চক্রাকারে এরকম দড়ি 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 দড়ির মতো পেঁচিয়ে একটা জিনিস অবস্থান করে। তোমরা যদি মাইক্রোস্কোপের নিচে ভালো করে যদি একটা সেলকে অবজার্ভ করো তাহলে দেখবে এই নিউক্লিয়াসের মধ্যে এরকম পেঁচানো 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 এরকম স্ট্রাকচার। এই পেঁচানো স্ট্রাকচার গুলোকে কি বলে বলতো? ক্রোমোজোম বলা হয়, ক্রোমোজোম। এই ক্রোমোজোম কি আসলে? ক্রোমোজোম জিনিসটা কি? এই ক্রোমোজোমের মধ্যে ক্রোমোজোমটা অ্যাকচুয়ালি দড়ির মতন পাকানো থাকে, বাট যখন কোষটা ডিভাইড হয় বা বিভাজিত হয়, ডিভাইড হচ্ছে মানে একটা কোষ থেকে আর একটা কোষ উৎপন্ন হচ্ছে, সেই সেল ডিভিশনের সময় কি হচ্ছে, এই যে জালকাকার যে অংশগুলো, যে সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর মতো এরকম পেঁচানো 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 অংশগুলো, এগুলো এরকম ছাড়া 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 ভাবে অবস্থান করে। যখন ছাড়ে তখন তোমরা বুঝতে পারবে এই যে ছাড়া ছাড়া অংশগুলো, এগুলোকে বলছি আমরা ক্রোমোজোম। এই ক্রোমোজোম কি করে তৈরি হচ্ছে? এই যে ডিএনএ, এই ডিএনএ এর সাথে প্রোটিন যুক্ত হয়ে ক্রোমোজোম তৈরি করছে, ডিএনএ এর সাথে প্রোটিন যুক্ত হয়ে ক্রোমোজোম তৈরি করছে। তো ডিএনএটা কি? ডিএনএটা হচ্ছে প্রত্যেকটা জীবের বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক আর নিয়ামক। মানে কি?
এই যে তুমি তুমি তোমার বাবা মার থেকে হয়েছো, তো এবার বাবা মা যে তোমার বাবা বা তোমার মা, তাদের যে ডিএনএ এর বৈশিষ্ট্য সেই দুটো কিন্তু তোমার মধ্যেও বর্তমান রয়েছে। সুতরাং তুমি যদি কখনো হারিয়ে যাও, তোমার ডিএনএ টেস্ট করলে এবং তোমার বাবা মার ডিএনএ টেস্ট করলে তোমার ডিএনএ এর সাথে তোমার বাবা মার ডিএনএ কিন্তু ম্যাচ করে যাবে। তার ফলে কিন্তু বোঝা যাবে যে তুমি তাদের সন্তান। মানে বংশানুক্রমিক, মানে বাবা বাবার থেকে ছেলে, তার ছেলের থেকে তার ছেলে, বা বাবার থেকে মেয়ে, মেয়ের থেকে তার মেয়ে বা ছেলে, এইভাবে বংশানুক্রমিক ভাবে কিন্তু এই মানে এই চারিত্রিক গুণাবলী ডিএনএ এর দ্বারা কিন্তু এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের মধ্যে সঞ্চারিত হচ্ছে। তো ডিএনএ কি? ডিএনএ হচ্ছে বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক আর নিয়ামক, ঠিক আছে? এইবার এই যে ডিএনএ, ডিএনএ এর ফুল ফর্ম আমরা দেখলাম কি ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। তো এই ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড এইরকম নামের অর্থ দেখো, ডিঅক্সি রাইবো কেন বলছে? কারণ হচ্ছে এই ডিএনএ এর মধ্যে ডিঅক্সি রাইবোজ সুগার থাকে। ডিএনএ এর মধ্যে কি থাকে? Deoxy ribose sugar, deoxy ribose sugar থাকে বা ডিঅক্সি রাইবোজ শর্করা থাকে। এই ডিঅক্সি রাইবোজ শর্করাটা কি? একটা পেন্টোজ সুগার। পেন্টোজ সুগার মানে কি? পাঁচটা কার্বন থাকে, পাঁচটা কার্বন, তার সাথে হাইড্রোজেন, হাইড্রক্সিল আয়ন থাকে। দেখো অনেকটা এরকম স্ট্রাকচার হয়। ডিঅক্সি রাইবোজ সুগার দেখতে কিরকম হয়ে থাকে? এটা একটা পেন্টোজ সুগার। পেন্টোজ সুগার মানে পাঁচটা ধার থাকবে। দেখো এরকম দেখতে হয়, এরকম দেখতে হয়, এরকম। আর এখানে রাসায়নিক সংকেতগুলো লিখছি। ফার্স্টে কি থাকছে এখানে? C H two O H, এখানে থাকছে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল আয়ন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রক্সিল আয়ন, এখানে হাইড্রক্সিল আয়ন আর এখানে হাইড্রোজেন। আর এগুলোতে সব কার্বন, এগুলো সব কার্বন, এগুলো কার্বন, এটা কার্বন। তো দেখতে ঠিক এরকম হয়, এরকম পাঁচটা পাঁচটা ধার থাকছে, তাই এটাকে পেন্টোজ সুগার বলছে, পেন্টোজ সুগার বলছে, ডিঅক্সি রাইবোজ সুগার বা পেন্টোজ সুগার বলছে, ঠিক আছে? এটা হচ্ছে ডিঅক্সি রাইবোজ সুগার থাকছে, তাই এর নাম ডি, ডিএনএ এর ফার্স্টের ডি, ডিঅক্সি রাইবোজ। এবার নিউক্লিক অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড কারণ হচ্ছে, নিউক্লিক অ্যাসিড কেন বলছে? কারণ এটা আমাদের জীবের, আমরা যারা জীব রয়েছি তাদের বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক আর নিয়ামক। তো ডিএনএ এর মধ্যে কি থাকছে? ডিঅক্সি রাইবোজ সুগার থাকছে, ডিঅক্সি রাইবোজ সুগার থাকছে। আর কি থাকছে? আর কি থাকছে ডিএনএ এর মধ্যে? আর কি থাকছে? দেখো কি থাকছে আর, নাইট্রোজেন বেস থাকছে, নাইট্রোজেন বেস। নাইট্রোজেন বেসটা কিরকম হয়? নাইট্রোজেন বেস দেখো ডিএনএ এর মধ্যে চার ধরনের নাইট্রোজেন বেস থাকে। কি কি? একটা হচ্ছে অ্যাডেনিন, একটা হচ্ছে অ্যাডেনিন, একটা গুয়ানিন, একটা সাইটোসিন, আর লাস্টে কি থাইমিন, থাইমিন থাকে, থাইমিন বা থায়ামিন থাকে। তো এই চারটে নাইট্রোজেন বেস কিন্তু ডিএনএ এর মধ্যে থাকছে। এইবার দেখো অ্যাডেনিন আর গুয়ানিন এই দুটোকে আমরা কি বলছি? পিউরিন বলি। অ্যাডেনিন আর গুয়ানিন এই দুটোকে একসাথে আমি বলি পিউরিন, আর সাইটোসিন থায়ামিনকে আমরা কি বলি একসাথে? পিরিমিডিন। তাহলে পিরিমিডিন কি কি থাকে? সাইটোসিন আর থায়ামিন, আর অ্যাডেনিন আর গুয়ানিনকে আমরা কি বলছি? পিউরিন। তাহলে পিউরিন আর পিরিমিডিন এই দুই ধরনের নাইট্রোজেন বেস থাকছে। পিউরিনের মধ্যে থাকছে অ্যাডেনিন গুয়ানিন, আর পিরিমিডিনের মধ্যে থাকছে সাইটোসিন থায়ামিন। এটুকু বুঝলে তোমরা। এইবার দেখো ডিএনএ এর মধ্যে অ্যাকচুয়াল জিনিসটা কি হচ্ছে। দেখো এখানে আমি ডান দিকে যে ছবিটা এঁকেছি সেখানে ভালো করে দেখো, এই যে ডিএনএ যে দুটো তন্ত্রী, এই যে ডিএনএ দুটো তন্ত্রী দুটো পরস্পরের সাথে লেগে আছে। কি করে লেগে আছে? দুটো তন্ত্রী এই যে পরস্পরের সাথে লেগে আছে, তন্ত্রী দুটোটা ডিভাইড হয়ে যেতে পারতো, মানে একটা তন্ত্রী এইদিকে চলে যেতে পারতো আর একটা তন্ত্রী এইদিকে চলে যেতে পারতো, কিন্তু তা হচ্ছে না, দুটো একসাথে লেগে আছে। কেন লেগে আছে দেখো, এখানে এই যে নাইট্রোজেন বেস গুলো আমরা দেখলাম, অ্যাডেনিন অ্যাডেনিন গুয়ানিনের সাথে অলওয়েজ তিনটে হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকে, আর সাইটোসিন থায়ামিনের সাথে দুটো হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকে। আর এখানে থাকছে পেন্টোজ সুগার, এখানে থাকছে পেন্টোজ সুগার। এই যে পেন্টোজ সুগার আমি ফার্স্টে এঁকেছিলাম, এই পেন্টোজ সুগারটা এখানে থাকছে। এই প্রত্যেকটা জায়গায় নাইট্রোজেন বেসের কাছে কাছে এখানে পেন্টোজ সুগার গুলো থাকছে। তাহলে পেন্টোজ সুগার থাকছে, আর এখানে হচ্ছে নাইট্রোজেন বেস গুলো পরস্পরের সাথে দুটো বা তিনটে অ্যাডেনিন গুয়ানিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড দিয়ে যুক্ত থাকে। খুব ভালো করে লক্ষ্য করবে, অ্যাডেনিন গুয়ানিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড তৈরি করে, আর সাইটোসিন থায়ামিনের সাথে দুটো হাইড্রোজেন বন্ড দিয়ে কিন্তু যুক্ত থাকে। এইভাবে যুক্ত হয়ে হয়ে যুক্ত হয়ে হয়ে পুরো ডিএনএ দ্বিতন্ত্রী মডেল কিন্তু ওরা তৈরি করে। তো দেখো এই অ্যাডেনিন আর গুয়ানিন তিনটে হাইড্রোজেন বন্ড রয়েছে, আর সাইটোসিন থায়ামিনের মধ্যে দুটো হাইড্রোজেন বন্ড রয়েছে। তাহলে দুটো হাইড্রোজেন বন্ড ভাঙতে বেশি এনার্জি লাগবে না তিনটে হাইড্রোজেন বন্ড ভাঙতে বেশি এনার্জি লাগবে? অবভিয়াসলি তিনটে হাইড্রোজেন বন্ড ভাঙতে বেশি এনার্জি লাগবে। তাহলে যে যে ডিএনএ এর মধ্যে এই তিনটে মানে অ্যাডেনিন গুয়ানিন সব থেকে বেশি বন্ড তৈরি করে, সেই ডিএনএ কিন্তু মানে ভাঙতে বা সেই ডিএনএ কে ডিএনএ দুটো তন্ত্রীকে পরস্পরের থেকে আলাদা করতে বেশি এনার্জি প্রয়োজন হয়, এটা কিন্তু মাথায় রাখবে। তো এটুকু আমরা শিখলাম যে ফার্স্টে থাকছে ডিঅক্সিরাইবোজ সুগার, নাইট্রোজেন বেস, আর কি থাকছে? আর একটা জিনিস থাকছে ডিএনএ এর মধ্যে, সেটা কি বলতো? ফসফরাস।
ফসফেট থাকে বা ফসফরাস থাকে। ডিঅক্সি রাইবোজ সুগার থাকছে, নাইট্রোজেন বেস থাকছে, ফসফেট। এই তিনটে নিয়ে পুরো ডিএনএ তৈরি হচ্ছে। ডিএনএ রাসায়নিক উপাদান যদি তোমাদের চায় তাহলে তিনটে হবে, deoxy ribose sugar, nitrogen base আর একটা হচ্ছে ফসফেট। এই তিনটে জিনিস নিয়ে ডিএনএ তৈরি হয়। তো এই ডিএনএ এর এই যে দ্বিতন্ত্রী মডেল তোমরা দেখতে পাচ্ছ যেটা আমি এঁকেছি, এটা প্রথম আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক, এবং তাদের এই ইনভেনশনের জন্য ওরা কিন্তু নোবেল প্রাইজও পেয়েছিলেন। এই যে আমাদের যে বংশগত বৈশিষ্ট্যের এই যে ধারণ বা ধারক, বাহক আর নিয়ামক হিসাবে ডিএনএ কাজ করছে, এটা প্রথম আবিষ্কার করেছিলেন ডিএনএ এর এই দ্বিতন্ত্রী মডেল ফার্স্ট আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ওয়াটসন এবং ক্রিক। তাহলে দেখো, যেহেতু ও বংশানুক্রমিক ভাবে আমাদের যে সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য বলো বা আমাদের যে সমস্ত বাহ্যিক বৈশিষ্ট্য বলো সেগুলো কিন্তু বহন করে নিয়ে যাচ্ছে। তার ফলে যখন ধরো কোনো অপরাধীকে শনাক্ত করার হয়, ধরো কোনো একটা জায়গায় ক্রাইম হয়েছে, ক্রাইম হলে পরে সে ক্রাইম সিনে ধরো যে ক্রাইম করেছে বা যে ক্রিমিনাল তার কিছু একটা এভিডেন্স পাওয়া গেছে, তার ধরো হাতের চামড়া বলো বা চুল বলো বা এরকম ব্লাড স্যাম্পল বলো কিছু একটা পাওয়া গেছে। দেন ওখান থেকে ডিএনএ টেস্ট করে সাসপেক্টেড যারা যারা রয়েছে বা সন্দেহভাজন যারা যারা রয়েছে প্রত্যেকের ডিএনএ এর সাথে ম্যাচ করা হয়। যার ডিএনএ এর সাথে ক্রাইম স্পটে থাকা ডিএনএ হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে যাবে সেই হলো আসল ক্রিমিনাল। তো এইভাবে কিন্তু অপরাধীদের শনাক্তকরণের কাজে ডিএনএ টেস্ট খুব কাজে লাগে। আর একটা কি, ধরো কারোর পিতৃ পরিচয় জানা যাচ্ছে না, তার বাবাকে বা মাকে সেটা জানা যাচ্ছে না, এবার তখন ডিএনএ টেস্ট করা হয়ে থাকে। কিরকম ভাবে, যে সন্তান তার যে ডিএনএ, সে ডিএনএ কিন্তু তুমি চুল থেকেও পাবে, রক্ত থেকেও পাবে, থুতু থেকেও পাবে, বা দেহের যে কোনো বডি পার্টস বা যে কোনো অংশ থেকে তুমি ডিএনএ পাবে। তার ডিএনএ তার সাথে সাসপেক্টেড যে মা বাবা রয়েছে তাদের ডিএনএ ম্যাচ করা হয়। ম্যাচ করলে যদি হান্ড্রেড পার্সেন্ট মিলে যায় তাহলে বোঝা যাবে যে না, এ তাদেরই সন্তান। এভাবে কিন্তু পিতৃ পরিচয় নির্ধারণ করা হয়ে থাকে। তাহলে ডিএনএ, ডিএনএ এর মধ্যেই সমস্ত ইনফরমেশন কিন্তু স্টোর থাকছে। তোমার কি চারিত্রিক বৈশিষ্ট্য, তোমার চোখের কালার কিরকম হবে, তোমার চুলের কালার কিরকম হবে, তোমার চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হবে, তুমি কি কি করবে, সমস্ত কিছু সব ইনফরমেশন এর ডিএনএ বহন করছে। ডিএনএ এর দ্বারাই এক বংশ থেকে আর এক বংশে, মানে এক জেনারেশন থেকে আর এক জেনারেশনে ট্রান্সফার হচ্ছে। তাহলে এই হলো ডিএনএ। ডিএনএ এর একটা তন্ত্রী এখানে লেখা হয় five prime to three prime, আর এই জায়গাটায় ঠিক উল্টোটা, আর একটা তন্ত্রীর ক্ষেত্রে ঠিক উল্টোটা হবে। এটা যদি five prime to three prime হয়, এটা হবে three prime to five prime. এটা যেন মনে থাকে। এটা যদি three prime to five prime লেখো, এটা লিখবে five prime to three prime, অর্থাৎ এটার উল্টো হবে এটা। এটা যদি five prime to three prime হয়, এটা হবে three prime to five prime. এভাবে ডিএনএ এর ছবি আঁকা হয়। ডিএনএ এর ছবি এবং ডিএনএ এর যে বর্ণনা সেটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা কিন্তু পাঁচ নম্বরে দিয়ে দিতে পারে যে ডিএনএ দ্বিতন্ত্রী নকশাটি আঁকো বা ডিএনএ দ্বিতন্ত্রী মডেলটি বর্ণনা করো এবং তার বিভিন্ন অংশগুলো চিহ্নিত করো, তখন কিন্তু পরীক্ষায় লিখতে হবে। বা এরকমও কোশ্চেন আসতে পারে যে ডিএনএ কি কি রাসায়নিক উপাদান দিয়ে গঠিত, তখন লিখতে হবে ডিঅক্সি পেন্টোজ সুগার বা ডিঅক্সি রাইবোজ সুগার আর নাইট্রোজেন বেস আর কি ফসফেট দিয়ে গঠিত হয়ে থাকে। ডিএনএ এর মধ্যে কি কি নাইট্রোজেন বেস থাকে? Purine, pyrimidine. Purine কাদের কাদের? অ্যাডেনিন গুয়ানিন হচ্ছে পিউরিন আর সাইটোসিন থায়ামিন হচ্ছে পিরিমিডিন। অ্যাডেনিন গুয়ানিনের সাথে কয়টা হাইড্রোজেন বন্ড ফর্ম করে? তিনটে, আর সাইটোসিন থায়ামিনের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করে। ঠিক আছে, তো এই হচ্ছে ডিএনএ। ডিএনএ গেল, এবার কে আসছে? আরএনএ। ডিএনএ হয়ে গেল, এবার আসছে আরএনএ। আরএনএ এর ক্ষেত্রে কি হচ্ছে? আরএনএ এর ক্ষেত্রে কি হচ্ছে দেখো, আরএনএ আর ডিএনএ কে যদি আমি পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারবে ভালো করে। আরএনএ, আরএনএ এর কি, আরএনএ এর ফুল ফর্ম কি বলতো? Ribonucleic acid. RNA এর ফুল ফর্ম হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। আরএনএ এর ফুল ফর্ম রাইবোনিউক্লিক অ্যাসিড। আর ডিএনএ এর কি ছিল? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এটা কি ছিল? ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। আর আরএনএ এর হচ্ছে ribonucleic acid. R for ribo, N for nucleic R A for acid. ঠিক আছে, তো এটাকে রাইবোনিউক্লিক অ্যাসিড বলছে, এটাকে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড বলছে কেন? কারণ হচ্ছে নামটা কেন হচ্ছে এরকম নাম দেওয়ার অর্থ হলো কেমিক্যাল ফর্ম। আচ্ছা, তো দেখো আরএনএ এর ক্ষেত্রে কি থাকছে? Ribonucleic acid. Ribonucleic অ্যাসিডে দেখো এরকম হয়, এটাও কিন্তু পেন্টোজ শর্করা, ডিএনএ এর মতনই এটাও পেন্টোজ শর্করা। যখন দুটো স্ট্রাকচার একসাথে আঁকবো তখন বুঝতে পারবে ডিফারেন্স কোথায়। এটাও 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 পেন্টোজ শর্করা, এটাও পেন্টোজ শর্করা। দেখো অনেকটা একই রকম স্ট্রাকচার, এখানে সিএইচ টু এইচ, এখানে এইচ, এখানে এইচ, এখানে ওএইচ, এখানে এইচ, এখানে ওএইচ, এখানে ওএইচ, এখানে এইচ। এটা হচ্ছে আরএনএ এর যে রাইবোজ শর্করা সেটা স্ট্রাকচার। আর ডিএনএ ডিঅক্সি রাইবোজ সুগারের ক্ষেত্রে কি হয়েছিল দেখো, এখানে সিএইচ টু এইচ, এখানে এইচ, এখানে এইচ, এখানে ওএইচ, এখানে এইচ, এখানে দেখো ওএইচ ছিল, ডিএনএ এর ক্ষেত্রে হয়ে গেছিল এইচ, আর এখানে যেরকম বাদবাকি সেরকমই রয়েছে। তাহলে এইখানে খালি হাইড্রক্সিল আয়ন রয়েছে, এখানে এটার বদলে হাইড্রোজেন ঢুকে গেছে। তো এটাই পার্থক্য ছিল, তাই এটাকে বলছে রাইবোনিউক্লিক অ্যাসিড আর এটা হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এটাই হচ্ছে ডিএনএ আর আরএনএ রাসায়নিক সংকেতের মধ্যে যে যে সুগার, যে রাইবোজ সুগার আর ডিঅক্সি রাইবোজ সুগার, তাদের রাসায়নিক সংকেতের মধ্যে পার্থক্য।
এইবার দেখো কি হচ্ছে, আরএনএ, আরএনএটা দেখো একতন্ত্রী। দেখো এখানে আমি ছবি এঁকেছি, এই যে ছবি এঁকেছি আরএনএ, আরএনএটা দেখো একতন্ত্রী, মানে একটা স্ট্র্যান্ড বা একটাই তন্ত্রী এরকম পেঁচিয়ে পেঁচিয়ে এইভাবে অবস্থান করছে। একই তন্ত্রী, একটাই তন্ত্রী। ডিএনএ এর ক্ষেত্রে যেরকম দুটো তন্ত্রী ছিল পেঁচিয়ে অবস্থান করছিল, এক্ষেত্রে দেখো একটাই তন্ত্রী বা একটাই একটাই স্ট্র্যান্ড রয়েছে যেটা এরকম পেঁচিয়ে পেঁচিয়ে নেমেছে। এইবার দেখো এই আরএনএ এর আরএনএ এর যে কেমিক্যাল কম্পোজিশন, সেই কেমিক্যাল কম্পোজিশনের মধ্যে কি কি আসছে, পুরো ডিএনএ এর মতনই সেম, কিন্তু কিছু আলাদা জিনিস রয়েছে। সেটা কি, ডিএনএ এর ক্ষেত্রে কি ছিল ডিঅক্সি রাইবোজ সুগার, এর ক্ষেত্রে কি চলে আসবে ribose sugar, only ribose sugar, only ribose sugar বা রাইবোজ শর্করা। তারপরে কি আসছে নাইট্রোজেন বেস, এটার ক্ষেত্রেও নাইট্রোজেন বেস ছিল, এটার ক্ষেত্রেও নাইট্রোজেন বেস আসবে, কিন্তু একটা ডিফারেন্স রয়েছে। কি ডিফারেন্স দেখো, ডিএনএ এর ক্ষেত্রে কি কি ছিল, অ্যাডেনিন ছিল, গুয়ানিন ছিল, সাইটোসিন ছিল, থায়ামিন ছিল, ঠিক আছে। কিন্তু আরএনএ এর ক্ষেত্রে আরএনএ এর ক্ষেত্রে তিনটে থাকবে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন তিনটে থাকবে, কিন্তু থায়ামিনের পরিবর্তে এখানে ইউরাসিল থাকবে। তাহলে নাইট্রোজেন বেস কি কি, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, আর থায়ামিনের পরিবর্তে এখানে কে রয়েছে, ইউরাসিল রয়েছে। ডিএনএ তে ছিল থায়ামিন, আর এখানে থায়ামিনের পরিবর্তে কে চলে এসেছে, ইউরাসিল চলে এসেছে। বাদ বাকি যেরকম সেরকমই থাকবে। দেখো গুয়ানিন সাইটোসিনের সাথে এখানে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করে, এখানে অ্যাডেনিন গুয়ানিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করছিল, এখানে দেখো গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করবে, আর অ্যাডেনিন ইউরাসিলের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করবে। এখানে সাইটোসিন থাইমিনের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করছিল, অ্যাডেনিন গুয়ানিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করছিল। আর এখানে দেখো গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করছে, আর অ্যাডেনিন ইউরাসিলের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করছে। দুটো পিকচার পরপর আঁকার এটাই আমার টেন্ডেন্সি যে দুটোর মধ্যে পার্থক্য যেন তোমরা বুঝতে পারো, কারণ ডিএনএ আরএনএ এর মধ্যে ডিফারেন্স কিন্তু পরীক্ষায় আসবে। ডিএনএ আরএনএ এর মধ্যে যদি পার্থক্য বুঝতে পারো তাহলে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হবে। তাহলে দেখো নাইট্রোজেন বেস গেল, আর কি থাকবে ফসফেট। এটার ক্ষেত্রেও ফসফেট ছিল, ওটার ক্ষেত্রেও ফসফেট। তো এইখানে ডিফারেন্স হচ্ছে রাইবোজ শর্করা, এর ক্ষেত্রে থাকছে রাইবোজ শর্করা, ডিএনএ এর ক্ষেত্রে কি থাকছে ডিঅক্সি রাইবোজ শর্করা। নাইট্রোজেন বেসে এখানে কি কি থাকছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, ইউরাসিল, আর এখানে আর ডিএনএ এর ক্ষেত্রে ইউরাসিলের পরিবর্তে থাইমিন থাকছে। ডিএনএ তে অ্যাডেনিন গুয়ানিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করছিল, সাইটোসিন থাইমিনের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করছে, আর এখানে গুয়ানিন সাইটোসিনের সাথে তিনটে হাইড্রোজেন বন্ড ফর্ম করছে, আর অ্যাডেনিন ইউরাসিলের সাথে দুটো হাইড্রোজেন বন্ড ফর্ম করছে, আর লাস্টে থাকছে ফসফেট।
এইবার দেখো, এই তো গেল কেমিক্যাল স্ট্রাকচারের মধ্যে ডিফারেন্স। এবার ফাংশনাল ডিফারেন্স কি, মানে ডিএনএ আর আরএনএ এর মধ্যে কাজের ক্ষেত্রে কি পার্থক্য বা কার্যকারিতার মধ্যে কি পার্থক্য। দেখো ডিএনএ কি করছিল, ডিএনএ ছিল আমাদের বংশগত বৈশিষ্ট্যের ধারক, বাহক এবং নিয়ামক, মানে একটা প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে যে সমস্ত চারিত্রিক গুণাবলী বলো বা যে সমস্ত বাহ্যিক ক্যারেক্টারিস্টিক সমস্ত কিছু স্থানান্তরিত হচ্ছে। কিন্তু আরএনএ এর ক্ষেত্রে কি হচ্ছে, আরএনএ কিন্তু কোনো রকম চারিত্রিক বৈশিষ্ট্য ধারণ করে না, ও কি করে, খালি প্রোটিন সংশ্লেষ করে বা আমাদের দেহে যত প্রোটিন তৈরি হয় সে প্রোটিন তৈরিতে ও মুখ্য ভূমিকা গ্রহণ করে, প্রোটিন সংশ্লেষে ও সহায়তা করছে, আরএনএ প্রোটিন সংশ্লেষে কিন্তু সহায়তা করছে। কিন্তু ডিএনএ কি করছে, ডিএনএ তে আমাদের যত ইনফরমেশন রয়েছে, যত বৈশিষ্ট্য, যত গুণাবলী, সমস্ত কিছু, যত ক্যারেক্টারিস্টিক সব জমা আছে ডিএনএ তে। ডিএনএ স্টোর করছে, সব ইনফরমেশন স্টোর রয়েছে ডিএনএ এর মধ্যে। ডিএনএ পেয়ে গেছে মানে তার সম্পর্কে মোটামুটি সব জেনে গেছে এরকম। আর আরএনএ হচ্ছে, আরএনএ কি, আরএনএ খালি আমাদের শরীরে প্রোটিন সংশ্লেষে সহায়তা করে, মানে প্রোটিন তৈরিতে আমাদের সহায়তা করছে। দেখো ডিএনএ কোথায় কোথায় পাবে তোমরা, ডিএনএ তো খালি, ডিএনএ যে কেবলমাত্র কোষের নিউক্লিয়াসে থাকে তা কিন্তু না, ডিএনএ নিউক্লিয়াস বাদেও তোমরা মাইটোকন্ড্রিয়াতেও পাবে। মাইটোকন্ড্রিয়া যে সেল অর্গানেলস রয়েছে বা যে কোষীয় অঙ্গাণু রয়েছে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়ার মধ্যেও পাবে। আবার উদ্ভিদ কোষের যে ক্লোরোপ্লাস্ট রয়েছে সে ক্লোরোপ্লাস্টের মধ্যেও তোমরা কিন্তু ডিএনএ পাবে। তাহলে ডিএনএ প্রধানত তো নিউক্লিয়াসে থাকবেই, নিউক্লিয়াসে ডিএনএ ক্রোমোজোমের মধ্যে থাকবেই, তাছাড়া মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এই দুটো সেল অর্গানেলস এর মধ্যেও কিন্তু তোমরা ডিএনএ কে দেখতে পাবে, ঠিক আছে। আর আরএনএ কে কোথায় দেখতে পাবে, সেলের যে সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের মধ্যে আরএনএ টা থাকে। আমাদের সেলের এই যে যে সাইটোপ্লাজম, যে জেলি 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 যে অংশটা থাকে, যে সাইটোপ্লাজম, নিউক্লিয়াস বাদ দিয়ে যে জেলি জেলি অংশটা থাকে যে সাইটোপ্লাজম, সেই সাইটোপ্লাজমের মধ্যে আরএনএ এরকম দানা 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 ভাবে অবস্থান করে, এখান থেকে প্রোটিন সংশ্লেষিত হয়। দেখো আরএনএ আবার তিন ধরনের হয়, M R N A, R R N A R হচ্ছে টিআরএনএ। এই তিন ধরনের আরএনএ আমরা দেখতে পাই, এমআরএনএ, আরআরএনএ আর টিআরএনএ। এইগুলো সম্পর্কে বড় হয়ে আরো পড়বে ডিটেলসে, এখন এইটুকুই জেনে রাখো যে আরএনএ তিন প্রকার হয়, এমআরএনএ, আরআরএনএ আর টিআরএনএ। আরএনএ কি করে, আমাদের প্রোটিন সংশ্লেষে সহায়তা করে, আর ডিএনএ, ডিএনএ হচ্ছে আমাদের বংশগত বৈশিষ্ট্যগুলোকে ধারণ, বাহক আর নিয়ামক হিসাবে কাজ করে। তাহলে ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য বুঝলে, ডিএনএ কাকে বলছে, আরএনএ কাকে বলছে, দুটোই বুঝলে। ডিএনএ সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, ডিএনএ থেকে কিন্তু পাঁচ নম্বরের কোশ্চেন আসবেই আসবে। ডিএনএ এর দ্বিতন্ত্রী মডেল খুব খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মাধ্যমিক পরীক্ষার জন্য খুব আসে কোশ্চেন, খুব আসে। পাঁচ নম্বরের কোশ্চেন দিয়ে দিতে পারে বা প্রত্যেকটা অংশ চিহ্নিত করো এরকমও দিতে পারে। আর আরএনএ, আরএনএ কাকে বলে, আরএনএ এর কি কাজ এরকমও দিতে পারে, আরএনএ এর রাসায়নিক সংকেত কি বা আরএনএ এর রাসায়নিক কম্পোজিশন বা উপাদানগুলো কি কি সেরকম দিতে পারে। আর যেটা ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে ডিএনএ আর আরএনএ এর মধ্যে পার্থক্য। ডিএনএ কি দ্বিতন্ত্রী, আরএনএ একতন্ত্রী। ডিএনএ তে কি থাকছে, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন, এখানে থাইমিনের পরিবর্তে ইউরাসিল থাকছে। এর মধ্যে ডিঅক্সি রাইবোনি ডিঅক্সি পেন্টোজ সুগার থাকছে, আর এখানে হচ্ছে খালি রাইবোজ সুগার থাকছে। আর কি, আর হচ্ছে ডিএনএ কোথায় কোথায় থাকছে? আমাদের নিউক্লিয়াসে থাকছে, মাইটোকন্ড্রিয়াতে থাকছে, ক্লোরোপ্লাস্টে থাকছে। আর আরএনএ কোথায় কোথায় থাকছে? খালি সেলের সাইটোপ্লাজমের মধ্যে থাকছে। ডিএনএ এর কি কাজ? বংশগত বৈশিষ্ট্য ধারক, বাহক আর নিয়ামক। আর আরএনএ এর কি কাজ? আরএনএ এর কাজ হচ্ছে খালি প্রোটিন সংশ্লেষ করা বা প্রোটিন তৈরি করা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি এই টপিক সম্পর্কে কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে সেটা জানাবে, আমরা আমাদের পরবর্তী আলোচনায় সেটা নিয়ে আসবো। আর এরকম আরো কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং যে ফেসবুক পেজটা রয়েছে Eduins ফেসবুক পেজ, সেটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।